রাজ্যপালের সম্মতির ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণের দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ বা TTAADC। রাজ্যপালের দপ্তরে দীর্ঘদিন ধরে বিচারাধীন থাকা বিলগুলোর বিষয়ে সিদ্ধান্তে অনির্দিষ্ট বিলম্ব ষষ্ঠ তপশিলভুক্ত স্বশাসন ব্যবস্থার চেতনা ও সাংবিধানিক ভারসাম্যকে ক্ষুণ্ণ করছে বলে জানিয়েছে টিটিএডিসির শাসক দল তিপ্রা মথা। বর্তমানে টিটিএডিসির পাস হওয়া মোট ৩৭টি বিল রয়েছে রাজ্যপালের অনুমোদনের অপেক্ষায়। এর মধ্যে প্রায় 16 থেকে 17টি উপজাতি প্রথাগত আইন সম্পর্কিত, বাকি বিলগুলি ভূমি, ব্যবসা এবং স্থানীয় প্রশাসনিক বিধান নিয়ে বলে জানিয়েছেন টিটিএডিসির চেয়ারম্যান জগদীশ দেববর্মা। উল্লেখ করা যেতে পারে, এসব বিল প্রথমে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়, পরে তা ফরওয়ার্ড করা হয় রাজ্যপালের অনুমোদনের জন্য।
এডিসি এলাকার সমস্ত যে land as per Sixth Schedule under the Constitution, এটা এডিসির হাতে যাওয়া আইনত উচিত ছিল। যেখানে আপনারা একটু তথ্য সংগ্রহ করবেন, কার্বি আংলং ডিস্ট্রিক্ট কাউন্সিল তারা ভূমি ফেরত দিচ্ছে। আপনারা জানেন, আমাদের ত্রিপুরা রাজ্যেও আইন হয়েছে। 1969 সালের 1লা জানুয়ারি থেকে যে সমস্ত ট্রাইবেল ল্যান্ড নন ট্রাইবেলদের হাতে ট্রান্সফার হয়েছে, এগুলি ফেরত দেওয়া হয়, ঠিক না? তো ভারতবর্ষের সংবিধানে এডিসি, ত্রিপুরা এডিসি আইন আলাদা হবে, আসামের কার্বি আংলং district council, Bodoland district council আলাদা হবে। সিক্স শিডিউলকে অধিকার দিয়েছে রাজ্যপাল অথবা রাজ্য সরকার, সেটা অনুমোদন দেবে। স্টেট গভর্নমেন্ট না আমাদের বিলটা রিটার্ন পাঠাচ্ছে, না অ্যাপ্রুভ করছে। What is this? না হয় আপনারা রাজ্য সরকার বা রাজ্যপাল বলে দিন, এটা আপনারা এডিসিতে এই বিল উত্থাপন করে এটা সর্বসম্মতিক্রমে এডিসিতে বিল পাস করা যাবে না, আপনারা এগুলি বলুন। না হয় রিজেক্ট করুন, না হয় অ্যাপ্রুভ করুন। But till 20 years pending, আমরা এই ব্যাপারটা নিয়েই সুপ্রিম কোর্টে যাব আর কি।
বিলগুলি যাচাই বাছাইয়ের বিরুদ্ধে নয়, তবে প্রক্রিয়াটি সময় সীমাবদ্ধ, স্বচ্ছ ও জবাবদিহিমূলক হওয়া প্রয়োজন জানিয়েছে TTAADC কর্তৃপক্ষ। রাজ্যপাল বিল ফেরত পাঠাতে পারেন, কিন্তু তা অনির্দিষ্টকালের জন্য আটকে রাখলে কাউন্সিলের আইনসভা হিসেবে সাংবিধানিক ক্ষমতা ও স্বায়ত্তশাসন ক্ষতিগ্রস্ত হয় বলেও জানিয়েছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ। উল্লেখ করা যেতে পারে, রাজ্যপালের সম্মতিতে বিলম্ব করা সংবিধানের 200 অনুচ্ছেদের উদ্দেশ্যের পরিপন্থী, কারণ রাজ্যপাল কেবলমাত্র সাংবিধানিক প্রক্রিয়ার অংশ, কোনো সমান্তরাল ক্ষমতা কেন্দ্র নন বলে ইতিমধ্যে এক পর্যবেক্ষণে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। ত্রিপুরার ক্ষেত্রেও একই ধরনের সাংবিধানিক স্থবিরতা দেখা যাচ্ছে, যা রাজ্যপাল ও স্বশাসিত জেলা পরিষদের মধ্যে প্রশাসনিক সম্পর্কের ভারসাম্য নষ্ট করছে বলে অভিযোগ তিপ্রা মথার। দীর্ঘদিন ধরে রাজ্যপালের দপ্তরে আটকে থাকা এই বিলগুলির মধ্যে অনেকগুলি পূর্বতন সরকারের সময়কাল পাস হয়েছিল, কিন্তু আজও তা অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানিয়েছে TTAADC। অতিরিক্ত আমলাতান্ত্রিক হস্তক্ষেপ এবং রাজ্যপালের নিষ্ক্রিয় অবস্থান ফলে টিটিএডিসির কার্যকরী প্রশাসন বাধাগ্রস্ত হচ্ছে বলেও অভিযোগ টিটিএডিসির। Bureau report, News Now.